হ্যালো, আসসালামু আলাইকুম। বিদেশি শিক্ষার্থীদের জন্য আবারও দুঃসংবাদ দিল অস্ট্রেলিয়া। কারণ আগামী বছরে আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা আরও কমানোর কথা জানালো দেশটি। এর আগে গত জুলাইয়ে ভিসা ফির পরিমাণ বাড়িয়ে দ্বিগুণের বেশি করেছিল অস্ট্রেলিয়া। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। অস্ট্রেলিয়া সরকার বলেছে, তারা বিদেশি শিক্ষার্থীর সংখ্যা কমাতে যাচ্ছে। আগামী বছর অর্থাৎ 2025 সালে দেশটি শিক্ষার্থীর সংখ্যা কমানোর কথা জানিয়েছে। গত 27শে আগস্ট সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছরে সারা বিশ্ব থেকে 2,70,000 শিক্ষার্থী নেবে। এর কারণ হিসেবে সরকার বলছে, রেকর্ড সংখ্যক অভিবাসনের কারণে বাড়ি ভাড়া বৃদ্ধি পাচ্ছে। ভাড়া বৃদ্ধির হারে লাগাম টেনে ধরতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। কোভিডের পর থেকে অস্ট্রেলিয়ায় বিদেশি শিক্ষার্থী ও কর্মী কমানোর কথা বলে আসছে। এখনকার এ সিদ্ধান্তটি বেশ কয়েকটি পদক্ষেপের ফল। অস্ট্রেলিয়ার শিক্ষামন্ত্রী জেসন ক্লেয়ার এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে করোনা মহামারীর আগের তুলনায় এখন প্রায় 10 শতাংশের বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী আছে। তিনি বলেন, আমরা নানা সংস্কার চালিয়ে যাচ্ছি। সংস্কারগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আরও ভালো এবং ন্যায্য করার জন্য করা হয়েছে। এখনকার এই ডিসিশনকে কাজকে আরও টেকসই পদক্ষেপ হিসেবে এগিয়ে নেবে। এর আগে 1 জুলাই থেকে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য ভিসা ফির পরিমাণ বাড়িয়ে দ্বিগুণের বেশি করেছে অস্ট্রেলিয়া। অভিবাসীদের সংখ্যা বেড়ে আবাসন ব্যবস্থার উপর চাপ পড়ার প্রেক্ষাপটে অস্ট্রেলীয় সরকার এই ডিসিশন নিয়েছিল। 1 জুলাই থেকে কার্যকর হওয়া নতুন নিয়ম অনুযায়ী অস্ট্রেলিয়ায় পড়তে চাইলে বিদেশি শিক্ষার্থীদের ভিসা ফি বাবদ 1600 অস্ট্রেলিয়ান ডলার গুনতে হবে। এর আগে ফির পরিমাণ ছিল 710 অস্ট্রেলিয়ান ডলার। টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসাধারী শিক্ষার্থী এবং ভিজিট ভিসাধারীদের যারা বর্তমানে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন, তারা সেখান থেকে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন না। 2022 সালে করোনা মহামারীর বিধিনিষেধ তুলে নেওয়ার পর অস্ট্রেলিয়ায় ইমিগ্রেন্টদের চাপ বাড়তে থাকে। এমন অবস্থায় ইমিগ্রেন্টদের চাপ কমাতে গত বছর থেকে স্টুডেন্ট ভিসার উপর বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন আরোপ করতে থাকে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট। অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় রপ্তানি শিল্প খাতগুলোর একটি হচ্ছে ইন্টারন্যাশনাল এডুকেশন। 2022-2023 অর্থ বছরে অস্ট্রেলিয়া সরকার এ খাত থেকে 3640 কোটি অস্ট্রেলিয়ান ডলার সমমূল্যের অর্থ আয় করেছে। কিন্তু ভোটের আগে হওয়া নানা জরিপে দেখা গেছে, ভোটাররা বিদেশি ছাত্র এবং বিদেশি কর্মীদের ব্যাপক আসার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এর ফলে আবাসন খাতে অতিরিক্ত চাপ সৃষ্টি করছে।
2023 সালে 30শে সেপ্টেম্বর পর্যন্ত অস্ট্রেলিয়ায় অভিবাসন রেকর্ড উচ্চতায় পৌঁছে যায়। গত বছরের জুন পর্যন্ত এ সংখ্যা ছিল 5,18,000-এর বেশি। 30শে সেপ্টেম্বর 60% বেড়ে এ সংখ্যা দাঁড়ায় 5,48,800। ভিসা ফি বাড়ানোর ফলে আমেরিকা ও কানাডার তুলনায় অস্ট্রেলিয়ায় স্টুডেন্ট ভিসায় আবেদন করাটা এখন অনেক বেশি ব্যয় সাপেক্ষ হবে। আমেরিকায় আবেদনের ক্ষেত্রে একজন বিদেশি শিক্ষার্থীকে 185 ইউএস ডলার এবং কানাডায় আবেদনের ক্ষেত্রে 150 কানাডিয়ান ডলার খরচ করতে হয়। বিশ্লেষকরা বলছেন, শিক্ষা ব্যবস্থায় এমন পরিবর্তন অর্থনীতিকে ধ্বংস করতে পারে, কারণ এর ফলে অনেকেই চাকরি হারাতে পারে, যা অস্ট্রেলিয়ার সুনামকে বিশ্বে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই ছিল আজকে পর্যন্ত।